আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাইতে হচ্ছে, আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমি নিজেও গুলি খেয়েছি, কিন্তু আমরা কিছু নির্লজ্জ বেহায়াকে ক্ষমতায় বসিয়েছি। আপনি মন্ত্রণালয়ে বসে থাকলে হবে না, আপনাকে রাস্তায় শিক্ষকদের কাছে নেমে আসতে হবে।
প্রেস ক্লাবের সামনের রাস্তা, এখানে সারা জীবন তো অবরোধই থাকে। এখানে তারা অবরোধ করছে কোথায়? অবরোধ করলে গাড়ি চলতেছে কিভাবে? তাদেরকে তাদের একটা ন্যায্য দাবি হোক অন্যায্য হোক, সরকারের উচিত কি জনগণ তাদের কাছে দাবি নিয়ে আসবে, সরকার আলোচনা করে যতটুকু সক্ষমতা আছে, যতটুকু যৌক্তিক ততটুকু দাবি আদায় করবে, আলোচনা হবে। কিন্তু পুলিশ দিয়ে তাদের উপরে যে নিপীড়ন চালানো হচ্ছে এটা তো যৌক্তিক না। গত 15 বছর পুলিশকে যেভাবে সন্ত্রাসী বাহিনী হিসেবে আমি কোট করছি, পুলিশকে এখানে সন্ত্রাসী বানানো হয়েছে, জনগণের বিপক্ষে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, এটা তো কাম্য না। এই যে আমাদের শিক্ষকদের অনেকগুলো শিক্ষক আহত হয়েছে, তাদেরকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে, আমরা এখন ওখানে দেখতে যাব, এইটা তো কাম্য না ভাই।
আচ্ছা, তারা তারা তো এখানে আন্দোলন করছিল, তারা এখান থেকে আসলে রাস্তায় নেমে গেল কেন? রাস্তায় তো যানজটের সৃষ্টি হচ্ছে একটু ইলাবোরেট
দেখুন এই জায়গাটা হচ্ছে প্রেস ক্লাবের সামনের রাস্তা, এখানে সবসময় যানজট থাকে, এটাই স্বাভাবিক। ওরা তো প্রথমত হচ্ছে রাস্তায় নামে নাই, ওদেরকে এখান থেকে তুলে দেওয়ার চেষ্টা করেছে পুলিশ, ফলে ওরা উঠতে না যাওয়ার কারণে ওদেরকে আঘাত করা হয়েছে, যার কারণে সাময়িক যানজট সৃষ্টি হয়েছে। এবং আপনারা দেখেছেন যে ওদের যারা নেতৃবৃন্দ আছে এরা খুব সুন্দরভাবে এটারে হ্যান্ডেল করে ওদেরকে সাইডে সরিয়ে নেওয়া হয়েছে। ফলে আমি নিজের চোখে দেখেছি যে পুলিশ ওদের সাথে বিমাতা সুলভ আচরণ করেছে।
আমরা ভিতর গিয়ে তাদের
আপনারা এখন
হবে।
কর্মসূচি কি এবং আসলে তাদের প্রতিনিধি গিয়েছে কিনা একটু আমাদের আপডেটটা
আচ্ছা, তাদের একটা প্রতিনিধি দল ভিতরে গিয়েছে এবং বাকিরা এখানে অবস্থান নিয়েছে। ফলে ভিতর থেকে আমরা প্রত্যাশা করি যে তারা একটি সুন্দর সিদ্ধান্ত নিয়ে আসবে এবং তাদের যে দাবিগুলো আছে, যতটুকু ন্যায্য দাবি এনসিপি ততটুকুর সাথে আছে। এবং যারা আহত হয়েছে এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা। আমরা এখন তাদেরকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে, আমরা সেখানে দেখতে যাচ্ছি।
আমাদের শিক্ষকদের প্রতিনিধিরা ভিতরে আছেন, আমরা অনেকেই আহত হয়েছে পুলিশদের মারে। আপনাদের কাছে সর্বশেষ অনুরোধ করতেছি, একজন শিক্ষকের গায়ে হাত দিয়ে দুঃসাহস দেখাবেন না। আমাদের যেই ভাইরা আহত হয়েছেন তাদেরকে অতি সত্বর ঢাকা মেডিকেলে নিয়ে যান। এখানে আরো কয়েকজন সিরিয়াস আহত হয়েছেন। যদি এইভাবে আপনারা ইয়ে করেন তাহলে আপনাদেরকে জবাব দেওয়া হবে। আর সমাজ কল্যাণ উপদেষ্টার প্রতি বিনীত অনুরোধ থাকবে যে অতি সত্বর এটার ফয়সালা করেন। আপনি মন্ত্রণালয়ে বসে থাকলে হবে না, আপনাকে রাস্তায় শিক্ষকদের কাছে নেমে আসতে হবে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাইতে হচ্ছে, আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমি নিজেও গুলি খেয়েছি, কিন্তু আমরা কিছু নির্লজ্জ বেহায়াকে ক্ষমতায় বসিয়েছি। এই বেহারা মন্ত্রণালয়ে বসে থাকে, আর এখানে আমার ভাইয়েরা মার খায়, আমার শিক্ষকরা মার খায়। তাদের যদি ন্যূনতম লজ্জা শরম থাকতো, তারা এখানে শিক্ষকদের সামনে এসে তাদের দাবি দেওয়া শুনতো, যেগুলো ন্যায্য এগুলো মেনে নিত। কিন্তু তারা মন্ত্রণালয়ে বসে বসে আঙ্গুর খায়, কফি খায়, আর দামি দামি খেজুর খায়, বাদাম খায়। আর আমার শিক্ষকরা ভাতের জন্য রাস্তায় নামে। এর চাইতে লজ্জার আর কি হতে পারে? ফলে আমি শিক্ষকদের প্রতিও বিনীত অনুরোধ করব, আপনারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আপনাদেরকে কোনো নসিহত করার জায়গা আমার নাই। আপনারা আমার শিক্ষক, আমার মাথার রাখার সমতুল্য। ফলে আপনাদের তরফ থেকে পুলিশদের প্রতি কোন ধরনের প্রতিহিংসা পরায়ণ আচরণ করবেন না এবং কোন ধরনের জন দুর্ভোগ কাম্য নয়। যদি এই দাবি মেনে নেওয়া না হয় যে ন্যায্য দাবিগুলো আছে, তাইলে প্রয়োজনে উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। জাতীয় শ্রমিক শক্তি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি আপনাদের যতটুকু ন্যায্য দাবি ততটুকুর সাথে শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।